বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আজ আমরা বলতে যাচ্ছি এক এমন কাহিনী যেখানে এক নবী সত্যের পথে দাঁড়িয়েছিলেন পুরো পৃথিবীর বিপক্ষে, যেখানে আগুনও হার মেনেছিল ঈমানের শক্তির কাছে। এটি সেই মানুষের গল্প যাকে তার জাতি অগ্নিতে নিক্ষেপ করেছিল, কিন্তু আল্লাহর আদেশে সেই আগুন হয়ে গিয়েছিল শান্তির পরশ। এটাই ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী, এক নবীর ধৈর্য, বিশ্বাস ও তাওহীদের জ্বলন্ত দৃষ্টান্ত। প্রাচীন যুগের এক সময় মানুষ তখন নিজেদের হাতে গড়া মূর্তির সামনে সিজদা করত। তারা পাথরকে প্রভু মানত আর সত্যের আলো থেকে অন্ধকারে বাস করত। তখন আল্লাহ পাঠালেন এক নবী, যিনি একা দাঁড়ালেন হাজার মিথ্যার সামনে। তার কণ্ঠে উচ্চারিত হল তাওহীদের বার্তা, আমার রব সেই যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাকে খাওয়ান, পান করান, আরোগ্য দান করেন। মানুষ তাকে পাগল বলল, বিদ্রোহী বলল, তবুও তিনি থামলেন না। একদিন তিনি প্রবেশ করলেন তাদের পূজার মন্দিরে আর সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু মহান মূর্তিটা রেখে দিলেন অক্ষত, আর তার গলায় ঝুলিয়ে দিলেন সেই হাতুড়ি। যখন লোকেরা ফিরে এসে চিৎকার করল, এ কে করেছে আমাদের দেবতাদের সাথে এই কাজ? ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে বললেন, এই বড় মূর্তিটাই করেছে, তাকে জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে। তারা চুপ হয়ে গেল। তারা জানত মূর্তিগুলো কথা বলে না, তবুও অহংকারে অন্ধ হয়ে বলল, তাকে আগুনে ফেলে দাও। দিনের পর দিন কাঠ চড়া করা হলো, একটি অগ্নিকুণ্ড জ্বালানো হলো, যার উত্তাপে পাখিরাও আকাশে উঠতে পারছিল না। ইব্রাহিম আলাইহিসসালামকে দড়ি দিয়ে বেঁধে ফেলা হলো আর নিক্ষেপ করা হলো সেই জ্বলন্ত আগুনে। কিন্তু ঠিক তখনই আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও ইব্রাহিমের জন্য। সূরা আল আম্বিয়া আয়াত ঊনসত্তর। সেই মুহূর্তেই আগুন নিভে গেল, তার শিখা হয়ে গেল শীতলতা, আর ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে দাঁড়িয়ে রইলেন আগুনের মাঝেই। চারপাশে নিস্তব্ধতা, মানুষ হতবাক, তাদের চোখে ভয়ের ছাপ আর মুখে পরাজয়ের ছায়া। এই কাহিনী আমাদের শেখায়, সত্যের পথে কখন একা হলেও ভয় পেও না, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন। পৃথিবীর আগুনও নিভে যায় যদি হৃদয়ে ঈমান থাকে। বিশ্বাস মানেই আগুনে ঝাঁপ দিয়েও আল্লাহর উপর ভরসা রাখা। ভাই ও বোনেরা, ইব্রাহিম আলাইহিসসালামের এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি আমাদের অন্তরের জন্য এক আয়না, যেখানে আমরা নিজেদের ঈমানকে যাচাই করতে পারি। আজও এই পৃথিবীতে অনেক আগুন জ্বলছে, অন্যায়ের আগুন, লোভের আগুন, অন্ধকারের আগুন। তুমি যদি সত্যি অবিচল থাকো, তাহলে সেই আগুনগুলোকেও আল্লাহ ঠান্ডা করে দেবেন ইনশাআল্লাহ। যদি এই কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিও, কমেন্টে তোমার অনুভূতি জানাও আর শেয়ার করো যেন অন্যের হৃদয়ও জেগে ওঠে সেই ইমানের আলো। আল্লাহ হাফেজ।